তেলাপিয়া মাছের তো নানা রকম রেসিপি আপনারা বানিয়েছেন, তবে তেলাপিয়া মাছের এই রেসিপিটি কম সময় ও কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি সরষে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। নিয়েছি এখানে বড় সাইজের তিনটে তেলাপিয়া মাছ, ওজন হিসাবে এখানে সাড়ে সাতশো গ্রাম রয়েছে। এরপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ পরিমাণে সর্ষের তেল, আর দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সর্ষের তেল দিলে এখানে ম্যারিনেশনটা খুবই সুন্দর স্মুথ হয়। এরপর মাছের গায়ে মশলাগুলো মাখিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন মাছ আমার মাখানো হয়ে গিয়েছে, মাছটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি নিয়ে নেব একটা বোল, আমি তাতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে কালো সর্ষে, দেব এক চা চামচ পরিমাণে হলুদ সর্ষে, সঙ্গে দেব এক চা চামচ পরিমাণে পোস্ত, আর দেব দুই ইঞ্চি আদার টুকরো। এই সবকটা উপকরণ আমি একটু জলে ভিজিয়ে রাখবো, অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে সর্ষে পোস্তটা জলের মধ্যে টুপে গেলে খুব ভালোভাবে পেস্ট করা যায়, একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এরপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে, আর নিয়েছি হাফ কাপ পরিমাণে কড়াইশুঁটি। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইতে দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেল ভালো করে গরম হলে এরপরে আমি এতে দিয়ে দেব সামান্য একটু নুন, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এতে করে মাছগুলো আর কড়ার গায়ে লেগে যাবে না। দেখুন তেল আমার ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব মাছের পিসগুলো। মাছগুলো দিয়ে আমি একটা সাইড খুব ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। দেখুন একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি উল্টে অন্য সাইডটা ভেজে নেব ভালো করে। দেখুন দুটো সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এই মাছগুলোকে তুলে নেব তেল থেকে, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব।
দেখুন মাছটা আমার তোলা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লো ফ্লেমে এটাকে মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে সর্ষে পোস্তটা তেলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব এক চা চামচ পরিমাণে লঙ্কা বাটা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। লঙ্কা দিয়ে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করা। টমেটোটা দিয়ে আমি টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত টমেটোটা খুব ভালো করে মিশাতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে থাকবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দেখুন টমেটো আমার কাঁচা গন্ধ চলে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু আমি আগে তেলে নুন দিয়েছিলাম বলে আমি এখানে অল্প করে নুন দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি গ্রেভিটাকে ফুটতে দেব। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। তেলাপিয়া মাছ খুবই নরম, তাই খুব একটা বেশি ফোটানোর দরকার নেই। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে, মাছটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব উপর থেকে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব উপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এরপর উপর থেকে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে সর্ষের তেল। এতে করে কাঁচা সর্ষের তেলের খুব সুন্দর একটা ফ্লেভার হবে। দেখুন রেডি হয়ে গিয়েছে তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।